নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তো ফাইনালি ফের আবার একটা কাস্টম চ্যালেঞ্জিং ভিডিও নিয়ে চলে এসেছি। তো এক পারে আছে আমাদের কুলপি স্কট, আর তোমরা তো আমাদের হোয়াইট ট্রিপল ফোরের ছোটো ভাই মানে বোঝো, মানে অ্যালেক্স, তোমরা তো সবাই জানো। তো এর আগেও তোমরা অনেক ভিডিও অ্যালেক্স দেখেছো। তো অ্যালেক্স মানে আমাদের White 444, তো কি পারবে তোমাদের কুলপি মানে বেস্ট প্লেয়ারদের সাথে মানে 1 vs 1। তো তোমরা ভিডিওটা মজা নাও, আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে তবে বুঝতে পারবে কে জিতেছিল কে হেরেছিল। তো হোয়াইট 444-এর নাম দেওয়ার কারণ আছে, তো তার খেলা অবশ্যই হোয়াইট 444-এর মতন হওয়া উচিত, এই কারণে White 444 নাম দেওয়া হয়েছে। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে বা ওর গেম প্লে দেখলে তোমরা বুঝতে পারবে অবশ্যই কেন White 444-এর নাম দেওয়া হয়েছে। আর যারা চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকো আর পাশে থাকো। আর যারা আমাদের সাথে 1v1 বা 4v4 custom খেলতে চাও তো ভিডিও নিচে কমেন্ট করে জানাতে পারো। তো আর বেশি কথা না বলে ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, দেখা হচ্ছে পরের ভিডিও। তোমরা সবাই ভালো থাকো আর তোমাদের পরিবারকেও ভালো রাখো। Tata, all the best. ভিডিওটা তোমরা ফুল দেখো তবে বুঝতে পারো।
अब तुम लोग गलती से अगर नए हो तो सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उस पर अपने जीजा जी फेंक के मारो या फूफा जी, मुझे नहीं पता, बस क्लिक हो जाना चाहिए। अब मैं भी जा रहा हूं, मुझे मुठिया पेलने जाना है। बाय। मोहित।
ও মাই গড, আরেকটা লাগা ওপি শট ভাই, OP.
First blood.
খতম। মনে হয় 0-8।
আমরা হেরে গেলাম কাপ করে কালকে রে।
কত বড় বড় প্লেয়ারের কাছে হেরে গেছে।
আমি দেখছি তো ভালো খেলছে।
তার কি বলতো ভাই, 10টা কাস্টম যখন খেলবে না, প্লেয়ারটা যখন সাপোর্ট পাবে তখন খেলা এমনি তার ভালো হবে। আর খেলা আছে স্কোয়াডে অতটা ভালো আর খেলা নেই, কিন্তু 1v1-এ আমি মানে অনেক ভালো খেলে, স্কোয়াডে এত খেলা নেই। তুই যেটা মারতে যে 1v1-এ ওয়ানটা আগে মারতে যে স্কোয়াডে এরকম মারলে তো এমনি যে কোনো যত বড় কাস্টমার আসলে বেস্ট প্লেয়ার। দিল দিল। এর গানের সুইচটা পুরো ঠিক আছে। ডিমন বলে আমার গিল্ডে একটা প্লেয়ার আছে, আমার মামা হয়, তার মতো।
আরে এর গান সুইচ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই খেলার কোয়ালিটি আছে গান স্পিডটা
ওটা এর গান সুইচ আমার খাতারনাক লাগে।
সবাই পারে না ভাই, এই গানের এই যে সুইচটা করে মারে সবাই পারে না, সাউন্ড হয় না ভাই, গুলি হেডশট হচ্ছে।
হেড মারবে এবার দেখ না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাড়া বাড়া, জীবনটা নিয়ে পালা না, এখন জোনের ভিতরে চলে যায়, স্বইচ্ছায় শহীদ হয়ে যায়,
এই অপমান করছে।
নাহলে পার কাছে শুয়ে পড়। ওই দিল, ও মাই গড, আহা খেলা খতম দিল।
First blood.
হ্যাঁ খতম করে দিয়া ভাই। বাড়ির কাছে বাড়ি নাকি
হ্যাঁ
তোদের? বাড়ির কাছে বাড়ি নাকি অ্যাডোলেক্সের?
না না, অ্যালেক্সদা বাড়ি ঘটিয়ানি, আমাদের বাড়ি দিব্যি।
First blood.
ও মাই গড, এর ঘটিয়ারানি বাড়ি তাই তো?
জিরো জিরো আটা হয়ে যাবে, জিরো আটা হয়ে যাবে ভাই, ভালো করে খেল, জিরো আটা ভরে যাবে তোর। একটা ম্যাচও পর্যন্ত নিস ভাই, সম্মান না হলে থাকবে না।
তারপরে হবে।
দিল, ওই পড়লো, ও মাই গড, একটা নিল রাউন্ড ভাই, সত্যি গাইস।
আমি রিয়েলমি নার্জো 50।
ওতে কিরাম পড়ে, মানে ডিভাইসে কিরাম ধরে, বডি শট ধরে না বেশি?
আমার তো ভালো হেড ধরে, আমার মারাত্মক হেড ধরে। এখন খেলছে স্যামসাং 23। আমাদের T20 Pro, এই T20 বলছি, T2 Pro।
Android সেটের কাছে আইফোন সেটের কাছে পারবে না।
হ্যাঁ,
আইফোন সেটে যারা খেলে ভালো প্লেয়ার তো তাদের কাছে পারবে না।
না না, ফাটাই।
যারা ভালো প্লেয়াররা, কেন বলছি বলতো ভাই, আইফোনের অ্যাকুরেসি গোল দেবে, মানে খতরনাক
First blood.
OP shot ভাই।
এটা কি?
যারা থাকে ভালো যে খেলে তার মুভমেন্ট এমনি করে তার বেশি দেখায়।
হ্যাঁ,
তোরা তোরা আমার চ্যানেলে মোটামুটি সাবস্ক্রাইব করে রাখবি, রাখলে দেখবি মোটামুটি এর ভিডিও আছে, অ্যানালেক্সের সব ভিডিও আছে বেশ বলতে গেলে 1v1। হ্যাঁ ওই তো আমি বলে দিয়ে দিলে অ্যারোলেক্স বেশিরভাগ অ্যারোলেক্স খেলেছে 1v1-এ, মানে আমার মানে সেই লেভেলের বড় বড় প্লেয়ারদের ভিডিও আছে, এই অ্যারোলেক্স বেশিরভাগ খেলেছে।
সব ফোন নাম্বার দিবি জানো।
হ্যাঁ ও আমি কালকে আবার একটা আইফোন নিয়েছি গেম খেলবো বলে, মানে ইউটিউবে ভিডিও করার জন্য।
হ্যাঁ, চারদিকে বলে প্রচার করে বাবা বারণ করেছে চারদিকে বলে।
কে কে বারণ করেছে? বাপ বলছে? কে বলেছে?
মুক্তি ফোন করে
মুটকি ফোন করেছে, ধরে না মুটকি।
ফোন করে ফোন করে কথা বল।
আইফোন 14 নিলে,
কাজ করতে কেএফসি স্টোর 11টার দিকে ওপেন হয়, 11টার
হ্যালো,
আইফোন 14 নিলে কি?
দিকে ফোন করবে।
এ
আইফোন 14 কি
14 প্লাস
First blood.
আমার 100 প্লাস কিনবো।
খতম।
একবার মরে গেল।
হেড লেগেছে
আইফোন 14, 14 প্লাস তার প্রো আছে,
কি হলো আমি বুঝলাম না এটা।
একটা।
এটা হচ্ছে মিডল ফোন।
আর মামা বলে,
আমি যেটা নিয়েছি প্লাসে পর আছে, প্রো আছে আর নি।
আর তারপরে আবার আছে 15, 15 প্লাস, 15 প্রো।
মামা বলে আমি 16 কিনবো, আমি বলি আমি 100 কিনবো।
হ্যাঁ 15 প্রো ওটা
প্রো দাম বেশি হয় সবসময়, কি বলতো, 256 জিবি হয়
তারপর র্যামটার জন্য আর একটু একটু ভালো বলে, ওই জন্য দামটা বেশি নেয় ওইগুলো।
প্লাস। আর এর মধ্যে ফারাক হচ্ছে ইয়ের এই ব্যাটারি,
হ্যাঁ প্লাস আর 14-এর মধ্যে ফেলা, আমি দেখছি ওটা 7 পয়েন্ট আছে, 4.6 আছে।
ব্যাটারি ফারাক আছে।
হ্যাঁ
না না, কোনো ফারাক নেই, প্রোর কোনো ফারাক নেই, শুধু র্যাম রোমের ফারাক আছে, বাদ বাকি সব সেম।
14 থেকে প্লাস 14 15 ইয়ে করেছে, ভালো করেছে।
অ্যালেক্সের কি নেটওয়ার্ক চলে গেছে না, ওর দু তিন রাউন্ডে।
আইফোনের দুটো।
ও ও মাঝে মাঝে মোটামুটি নেটওয়ার্ক প্রবলেম হয় মনে হয়, কোথায় গেল বললে এই তো আসছে।
হ্যাঁ হ্যাঁ, একটু নেটওয়ার্ক প্রবলেম আছে।
এই যে গুলিটা মারলো, প্রথম গুলি বডি শট লাগলো, কোনো সাউন্ড পেলাম না আমি।
হ্যাঁ, আমারও তো সাউন্ড। আরে এত ফাস্ট মানে মেরে গান সুইচ করতে না কোনো আওয়াজ আসছে না আমাদের কাছে।
সত্যি কথা বলতে গেলে স্কোয়াড বি স্কোয়াডে এত ভালো খেলে না, আমি স্কোয়াড বি স্কোয়াডে ভিডিও ছাড়া যা দেখি যে খেলা।
কি মুভমেন্ট করছে রে?
কই দুজনে দুজনে এসে বসে আছে সব, কি হচ্ছে ভাই?
ও বসে আছে, ও বসে আছে।
ওর মনে কিছু হচ্ছে সে।
ও নেটওয়ার্ক প্রবলেম চলে গেছে রে।
নেটওয়ার্ক তো এরর দেখাচ্ছে না, তো ঠিকঠাক আছে। এই দেখ, ওরকম শুনছিস ভাই, মেরে দেবে ভাই। হ্যাঁ বলতে বলতে ভাই, বেশি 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 ক্যালি দেখালে এটাই হয় ভবিষ্যতের ফল।
First blood.
মেরে দিয়ে চলে গেল। আমি শুয়ে আছি সব। আরে মনে হয় ওই ইউনটা
ওই ভাইটার সামনে ওরম ভাবে ইয়ে করবি না, মানে হালকায় নিবি না, ওই ভালো খেলে।
দেখাচ্ছে। হ্যাঁ ওটাই।
তুই আমি কি বলছি, আমার ছাড়া আছে ইউটিউবে ভিডিও দেখে নিবি, না আগেকার প্লেয়ারদের মার। ও তো বড় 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 এ তো একটা রাউন্ড পেয়েছে, এ তো একটা রাউন্ড পেয়েছে, তবু মানে ও ইচ্ছা করে দিয়েছে বলে।
অনেক সব করে। হ্যাঁ, ঘুর থেকে হয়ে
আগে অপর এর আগে অনেক অপোনেন্ট বড় বড় প্লেয়ার ভাই, তারা মোটামুটি কত ভালো খেলে, 16 স্কোয়াডে তারাও পর্যন্ত ঠিক পায়নি, চারটে পাঁচটা করে রাউন্ড পেয়েছে। আরে এইগুলো বলে মানে দুজনের মধ্যে একটু হাম বড়োর মতন খোলাইতে। ও ইয়ে লাগাচ্ছে কম, মানে শুধু ঘুরতে যাওয়ার মাথা দিল দিল আর একটা গুলি ভাই। হ্যাঁ,
First blood.
Tata bye bye. তোদের নিমবি, তোদের ওদিকে ভালো স্কোয়াড আছে? স্কোয়াড স্কোয়াড খেলবো, এরকম ভালো স্কোয়াড আছে?
ওটা আমরাই ভালো পাই।
তাই তো তোদের সাথে হবে।
সাথে হবে। তুমি তোমার নাম্বারটা দেবে তো আমার?
ঠিক আছে, এটা হয়ে যাক এই গেমটা।
আগে টিভি।
বলো, আমি
টিফিন করেছো?
নে নে, 9382
টিফিন।
হ্যাঁ,
9382198045। না, লাস্ট হয়ে গেলে দিচ্ছি।
দাঁড়া দাঁড়া, বলো। 9
9382
9 3
82
8 2
198045।
1 9 8 0 4 5।
হ্যাঁ হ্যাঁ, ওকে ওপি শট ভাই দিল। ও বলতে না বলতে ভাই, মুখের কথা মুখে দিয়ে দিল ভাই।
First blood.
8-1 জিরোর সাথে হওয়ার কথা গেল ভাই, টাটা খতম। লাস্টে এইভাবে অপমান হয়ে গেলিস। নিমবিটের বড় প্লেয়ার গেল একদম ঘুমের জগতে।